যে বড় সাইজ হলে কি পার্টনার বেশি তৃপ্তি পায়? মেয়েরা কি বড় সাইজই পছন্দ করে? আর এই প্রাইভেট পার্টসের সাইজ বড় কিভাবে করা যায়?
কিভাবে লিঙ্গ বড় ও মোটা করা যায় সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা শুনব।
প্রকৃতির নিয়ম অনুযায়ী ছেলেদের প্রাইভেট পার্টসের সাইজ ঠিক করা হয় হরমোনাল ইমব্যালেন্স এবং জেনেটিক্সের দ্বারা, এবং দশ থেকে আঠারো বছর বয়সের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে কিন্তু সাইজ ধীরে ধীরে বড় হতে থাকে। বাট আঠারো বছরের পর থেকে সাইজের কোনো রকম কিন্তু পরিবর্তন হয় না। তো মার্কেটে যে সমস্ত তেল, ক্রিম এগুলোর অ্যাড দেওয়া হয় এবং বলা হয় যে মাত্র এক মাসের মধ্যে সাইজ বড় হয়ে যাবে এগুলো ব্যবহার করার ফলে, সেগুলোর কিন্তু কোনো রকম সাইন্টিফিকলি প্রমাণ নেই, আর এগুলো কোনো রকম কাজও করে না। এগুলোর মধ্যে কিন্তু নানান রকম ক্ষতিকারক জিনিস থাকতে পারে, যেগুলো ব্যবহার করার ফলে প্রাইভেট পার্টসে নানান রকম ক্ষতি হতে পারে। এবার জানবো প্রাইভেট পার্টসের সাইজ বড় করার আলাদা আলাদা টেকনিকের ব্যাপারে। যেরকম হচ্ছে মাসাজ। মাসাজ মানে হচ্ছে মালিশ করা। মজার কথা এটা হচ্ছে যে মাসাজ খুব রিল্যাক্সিং হয় এবং কমফোর্টেবল ফিল করায়। এটা কিন্তু শুধুমাত্র সাময়িক সময় কাজ করা ছাড়া আর কোনো রকম সাহায্য করে না। এছাড়া মার্কেটে যে পিলস পাওয়া যায়, মেডিসিন পাওয়া যায়, সেগুলোও কিন্তু কিছু সময়ের জন্য প্রাইভেট পার্টসে ইরেকশন আনে। ইরেকশন মানে হচ্ছে দাঁড়ানো। আর এতে ছেলেদের মনে হয় যে তার সাইজ একটু বড় হয়েছে, কিন্তু পার্মানেন্ট এটা সাইজ বড় করে না। দ্বিতীয় হচ্ছে জেলকিং, যেটা কিনা প্রাইভেট পার্টে একটা স্ট্রং মাসাজ করা হয়, আর এটা কিন্তু প্রাইভেট পার্টকে স্ট্রেচ করে থাকে, যার জন্য এটাকে স্ট্রেচিং এক্সারসাইজও বলা হয়। কিন্তু এটা যে পুরোপুরিভাবে কাজ করে সেটা কিন্তু প্রমাণিত না। আর সব থেকে বড় কথা হচ্ছে এই টেকনিক ঠিকঠাকভাবে না করলে কিন্তু প্রাইভেট পার্ট পার্মানেন্ট ড্যামেজ হতে পারে, নার্ভে প্রবলেম হতে পারে, দাঁড়ানোর সময় প্রবলেম হতে পারে, এমনকি স্কিনেরও কিন্তু ক্ষতি হতে পারে। আর তৃতীয় হচ্ছে ভ্যাকুয়াম পাম্প। তো এটা দেখতে কিরকম হয় আর ব্যবহার কিভাবে করে? এটা কিন্তু দেখতে অনেকটা প্লাস্টিকের সিলিন্ডারের মতন হয়, আর সিলিন্ডারের নিচের দিকে একটা লম্বা পাইপের মতন থাকে, আর পাইপের শেষ প্রান্তে একটা পাম্প করার মেশিন থাকে। তো এটা ব্যবহার করার জন্য ছেলেদের প্রাইভেট পার্টস সিলিন্ডারের ভেতরে ঢোকাতে হয়। ঢোকানোর পর পাম্প করার যে মেশিনটা রয়েছে তাতে পাম্প করতে হয়। এর ফলে সিলিন্ডারের ভেতরে যে হাওয়াটা রয়েছে সেটা বেরিয়ে গিয়ে ভেতরে একটা ভ্যাকুয়াম তৈরি করে। এতে কিন্তু ব্লাডকে ছেলেদের প্রাইভেট পার্টসে টেনে নিয়ে আসে এবং সেখানে ব্লাড সার্কুলেশন মানে রক্ত চলাচল অনেক বেড়ে যায়, যার কারণে ছেলেদের প্রাইভেট পার্টস একটু ফুলে যায়, দাঁড়িয়ে যায় এবং সাইজে একটু বড় হয়ে যায়। এরপর কিন্তু ছেলেদের প্রাইভেট পার্টসে একটা রবারের রিং লাগানো হয়। এটা এই জন্য লাগানো হয় যাতে সেই ব্লাডটাকে কিছুক্ষণের জন্য হোল্ড করে রাখতে পারে। আর এটা তাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয় যাদের ঠিকঠাক করে দাঁড়ায় না, যারা ভাইগ্রা ওষুধ ব্যবহার করে। কিন্তু এটারও কিছু ক্ষতিকারক দিক রয়েছে, যেরকম হচ্ছে এটা যদি তিরিশ মিনিটের বেশি ব্যবহার করা হয় তাহলে স্কিন ছিঁড়ে যেতে পারে, রক্ত জমাট বেঁধে যেতে পারে, ব্যথা হতে পারে, এবং যারা রক্ত পাতলা হওয়ার ওষুধ খায় তাদের জন্য কিন্তু এটা ব্যবহার করা ঝুঁকিপূর্ণ হতে পারে। তো এই টেকনিকটা কিছুটা কার্যকরী হলেও সেটা পুরোপুরিভাবে না।
এবার প্রশ্ন হচ্ছে, এরকম কি রয়েছে যার দ্বারা সাইজ বড় করা সম্ভব? দেখুন, রিসার্চ বেস কিন্তু দুটো ট্রিটমেন্ট রয়েছে, তার দ্বারা সাইজ বড় করা সম্ভব। যেরকম এক নম্বর হচ্ছে সার্জারি আর দু নম্বর হচ্ছে ফ্যাট ট্রান্সফার। সার্জারি যেটা রয়েছে সেটাকে কিন্তু সাসপেন্সারি লিগামেন্ট ডিভিশন বলা হয়। আর এতে যেটা করা হয় সেটা হচ্ছে প্রাইভেট পার্টসের ভেতর একটা লিগামেন্ট থাকে, সেটাকে কিন্তু একটু কেটে দেওয়া হয়। এর ফলে প্রাইভেট পার্টস বাইরের থেকে একটু সামনের দিকে ঝুলে পড়ে। আর এই সার্জারির দ্বারা এক থেকে তিন সেন্টিমিটার পর্যন্তই কিন্তু বাড়ানো সম্ভব। আর এই সার্জারি তাদেরকেই করা হয় যাদের কিনা দাঁড়ানোর পর সাইজ তিন ইঞ্চিরও কম হয়ে থাকে। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে ফ্যাট ট্রান্সফার। এতে যেটা করা হয় সেটা হচ্ছে আপনার পেটের থেকে বা থাইয়ের থেকে চর্বি বের করে নেওয়া হয় এবং সেটা আপনার প্রাইভেট পার্টসে ইনজেক্ট করা হয়। এতে কিন্তু সাইজ সেরকম বড় হয় না, এতে প্রাইভেট পার্টস চওড়া হয় বা মোটা হয়। তো আমি যে দুটো পদ্ধতির কথা বললাম সেগুলো নিয়ে কিন্তু এখনো পর্যন্ত গবেষণা চলছে। আর আমি বলবো একটা ভালো মিলনের জন্য সাইজ ম্যাটার করে না। যদি দাঁড়ানোর পর আপনার সাইজ চার থেকে ছয় ইঞ্চির মধ্যে হয় তাহলেও কিন্তু আপনি আপনার পার্টনারকে সন্তুষ্ট করতে পারবেন। আর হ্যাঁ, আপনার প্রাইভেট পার্ট স্ট্রং করার জন্য আপনি কেগেল এক্সারসাইজ করতে পারেন, তারপর আপনি ফোর প্লেতে বেশি সময় দিতে পারেন, এতেও কিন্তু আপনার পার্টনার স্যাটিসফাই হবে। তো আমি আশা করব এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।